প্রিয় সাঘাটা ফুলছড়ি এলাকার সাধারণ ভোটার, BNP-র সর্বস্তরের সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন যে আপনারা বহিষ্কৃত নেতা নাহিদুজ্জামান নিশাতকে সমীচীন এবং দাঁত ভাঙা জবাব দিয়েছেন। আপনারা জানেন, নাহিদুজ্জামান নিশাত ঢাকা থেকে আওয়ামী ছাত্রলীগের 200 থেকে 300 লোক টাকার বিনিময়ে ভাড়া করে নিয়ে গেছেন এই প্রোগ্রাম সফল করার জন্য, এবং বগুড়া থেকে আওয়ামী সন্ত্রাসীদের 200 থেকে 300 লোক তাদেরকে টাকার বিনিময়ে কোটি টাকা বাজেট দিয়ে মোটরসাইকেল শোডাউন করার জন্য অপপ্রয়াস চালিয়েছিল এবং তারা ভোর 6টা থেকে মোটরসাইকেল শোডাউন করার পথেই BNP-র প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি আছেন, যেখানে গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি আছেন, যেখানে বিশ্ব নেতাদের মধ্যে অন্যতম নেতা BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি সম্মিলিত আছেন এবং ধানের শীষ প্রতীক আছে। সেই ছবি আপনাদের কিভাবে সাহস হয় টেনে ছিঁড়ে ভেঙে পায়ের সাথে পিষে ফেলার? এত বড় দুঃসাহস আপনি নাহিদুজ্জামান নিশাত কোথায় পেয়েছেন? যার কারণে সাধারণ জনগণ আপনাকে উপযুক্ত জবাব দিয়েছে, আপনার পাছায় লাথি মেরেছে, আপনার পাছায় পিটাইতে পিটাইতে লাল করে দিয়েছে। আমাদের সাঘাটা উপজেলা BNP-র সভাপতি মোহাম্মদ আলী হাজী সাহেব রেড অ্যালার্ট জারি করেছেন এবং সতর্কতাবাণী অলরেডি প্রেস করেছেন, কিন্তু ফুলছড়ি উপজেলার সভাপতি, BNP সভাপতি সাদিকুল ইসলাম নান্নু সেখানে কোনো কিছুই করেননি, কোনো বিবৃতি দেননি। এখানে বোঝা যায় সাদিকুল ইসলাম নান্নু BNP-র পদে থেকে আওয়ামী দোসর আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে এই নাহিদুজ্জামান নিশাতকে ফুলছড়ি সাঘাটায় স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন করার জন্য সহযোগিতা করতেছেন। সাদিকুল ইসলাম নান্নুকে বলতে চাই, আপনি ভালো হয়ে যান। ভালো হওয়ার অনেক সুযোগ ছিল, যদি ভালো না হন, ভালো করতে যা করা লাগে নান্নু, আমি আপনাকে ভালো করে ছাড়বো ইনশাল্লাহ। আর সাদিকুল ইসলাম নান্নুর সাথে যারা যোগসাজশ করেছেন, কয়েকটি ইউনিয়নের যে চামচাগুলো আপনার সাথে আছে, সেই চামচাগুলোকেও রেড অ্যালার্ট জারি করে সাংগঠনিকভাবে দলীয় শাস্তির আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আশা করি আর কোনো দিন এই অপরাজনীতি আপনারা করবেন না। যুবদলের আহ্বায়ক নজরুল ইসলাম নান্টু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক লিঙ্কন, এরেন্ডাবাড়ি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এবং যুবদলের সভাপতি, সেক্রেটারি এবং যারা এর সাথে সম্পৃক্ততা আছেন তাদেরকে এই অপকর্মের দায়ভার গ্রহণ করতে হবে এবং ধানের শীষের পক্ষ না হয়ে আপনারা আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর পক্ষ হওয়ার জন্য আপনাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করা হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। প্রিয় সাঘাটাবাসী, ফুলছড়িবাসী, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা এই আওয়ামী ফ্যাসিস্ট দোসরদেরকে আপনারা সমীচীন জবাব দিয়েছেন এবং BNP র ব্যানার, ফেস্টুন ছিঁড়ে ফেলার যে প্রতিশোধ, যে অপপ্রয়াস করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। কাটো।